আজ আমরা একটা বেশ অন্যরকম বাংলা ভৌতিক কাহিনী নিয়ে আলোচনা করব। একটা নির্দিষ্ট গল্প, যেটা এক কালবৈশাখীর রাতের পটভূমিকায় তৈরি। আমাদের কাছে এই ঘটনার একটা বেশ বিস্তারিত বিবরণ আছে। তো আজকের উদ্দেশ্য হল এই কাহিনীটার গভীরে ঢোকা, এর পরিবেশ, রহস্য আর ঠিক কি কি ঘটেছিল সেগুলো একটু খুঁটিয়ে দেখা। চলুন তাহলে শুরু করা যাক একদম সেই রাতের ঘটনা দিয়ে। কারখানা ফেরত দুই বন্ধু মানে হরি আর কমলের সেই ভয়ানক অভিজ্ঞতার মধ্যে দিয়ে গল্পটা এগোবে। সময়টা ছিল রাত প্রায় 10টা। হালি শহরের জুটমিল এলাকা, গঙ্গার ধারের রাস্তা। হরি আর কমল দুই বন্ধু কাজ সেরে সাইকেলে বাড়ি ফিরছে। আকাশে তখন কালবৈশাখীর ঘন ঘটা, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে জোর ঝড় আসছে।
শুরুতেই পরিবেশটা কেমন থমথমে, তাই না? নির্জন রাস্তা, গঙ্গার ধার, আসন্ন ঝড়। ভয়ের আবহাওয়াটা কিন্তু তৈরি হচ্ছে একদম প্রথম থেকেই।
ঠিক, রাস্তাটাও বেশ নির্জন। কমল তো আচ্ছা বকবক করতে করতে আসছে, ওর স্বভাবই ওই রকম, কিন্তু হরি একটু চুপচাপ। ওর আবার এই প্রকৃতির রুদ্ররূপ দেখতে কেমন যেন লাগছিল। প্রায় মিনিট ৪৫ তো লাগবেই। তো ওরা কিছুটা এগোবার পর ধান জমির পাশে একটা বেশ পুরনো তেঁতুল গাছ আছে, সেটার নিচে দুটো ছায়া মূর্তিকে দাঁড়িয়ে থাকতে দেখল।
ছায়ামূর্তি? এত রাতে, ওই ঝড় বৃষ্টির মধ্যে?
হ্যাঁ, ওদেরও একটু অবাক লাগল, কৌতূহলও হলো, কারা ওখানে দাঁড়িয়ে। ওরা সাইকেল থামালো, লোক দুটো এগিয়ে এলো, বলল যে ওরা বাড়ি ফিরছিল, কিন্তু ঝড় দেখে আর বাজ পড়ছে দেখে খুব ভয় করছিল, তাই গাছতলায় আশ্রয় নিয়েছে।
আচ্ছা।
ওরা হরিয়ার কমলের কাছে লিফট চাইল, বলল যদি ইট ভাটার মোড়ের আগে পর্যন্ত নামিয়ে দেয়।
তো হরিকমল কি করল? রাজি হল?
হ্যাঁ, সরল মনেই রাজি হয়ে গেল। ভাবল আহা, বিপদে পড়েছে। লোক দুটো ওদের সাইকেলের পেছনের ক্যারিয়ারে বসল, কিন্তু যেই ওরা ক্যারিয়ারে বসল, হরি আর কমল দুজনেই শরীরে একটা অদ্ভুত ক্লান্তি টের পেতে শুরু করল। পা দুটো যেন হঠাৎ খুব ভারী হয়ে গেছে আর চলছেই না।
ওহ, এইটা তো অদ্ভুত। মানে বসতে না বসতেই ক্লান্তি।
একদম। কমলই প্রথম, আর পারছিল না। সে পেছনের লোকটাকে বলল যদি সে একটু সাইকেলটা চালিয়ে দেয়, ও আর প্যাডেল করতে পারছে না।
আর লোকগুলো, তারা কি বলল?
তারা তো মনে হলো যেন একটু বেশি সহজেই রাজি হয়ে গেল। বলল হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনারা নিশ্চয়ই খুব ক্লান্ত, আমরাই চালিয়ে নিচ্ছি।
তার মানে এবার হরি আর কমল ক্যারিয়ারে বসল আর ওই লোক দুটো সাইকেল চালাতে শুরু করল।
ঠিক তাই। এখানে কিন্তু গল্পের মোড়টা ঘুরতে শুরু করল। আপাত দৃষ্টিতে একটা স্বস্তি এলো বটে, কিন্তু একটা কেমন যেন খটকা।
একটা অস্বস্তি, কারণ ব্যাপারটা স্বাভাবিক লাগছে না।
একেবারেই না। আর স্বস্তিটা বেশিক্ষণ রইলও না।
হরি বসে বসে খেয়াল করল লোক দুটো অসম্ভব স্পিডে সাইকেল চালাচ্ছে। মানে ঝোড়ো হাওয়া, বৃষ্টি, তার মধ্যে যেন সাইকেল উড়ছে।
কিন্তু তাদের মধ্যে কোনো ক্লান্তি বা হাঁপানোর লক্ষণ নেই?
না, সেটাই তো ভয়ের। কোনো হাঁপানোর শব্দ নেই। একদম সোজা হয়ে বসে, যেন কোনো কষ্টই হচ্ছে না, অথচ সাইকেল প্রায় উড়ছে।
এখানেই কিন্তু প্রথম স্পষ্ট একটা অতি প্রাকৃত ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মানে স্বাভাবিক যুক্তির বাইরে চলে যাচ্ছে ব্যাপারটা। এই অস্বাভাবিক গতি, ক্লান্তিহীনতা, হরির মনে নিশ্চয়ই সন্দেহ দানা বাঁধছে।
খুব। হরি ভয় পেয়ে আস্তে চালাতে বলল, কিন্তু সামনের লোকটা একদম নির্বিকার। বলল, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আর পাশের জন, মানে কমলের সাইকেলের চালক, সে হেসে একটা অদ্ভুত কথা বলল। বলল, আমাদের আর কি, আমাদের তো যা হবার তা হয়েই গেছে।
সর্বনাশ! এই কথাটা তো গায়ে কাঁটা দেওয়ার মতো। যা হবার তা হয়ে গেছে, এর মানে কি? একটা অশুভ ইঙ্গিত।
হরি শুনেই বুঝল কিছু একটা গণ্ডগোল আছে। ওর বুকটা ছ্যাঁত করে উঠল। সাইকেলের গতি তখন আরও বেড়ে গেছে। কমলও এবার ভয় পেয়ে চেঁচিয়ে উঠল, থামাতে বলল।
কিন্তু থামালো না নিশ্চয়ই।
থামাবে কি? লোকগুলো এবার কেমন যেন বিকৃতভাবে হাসতে শুরু করল, খিক খিক করে হাসি। আর দেখতে দেখতে ইটভাটার মোড় যেখানে নামার কথা ছিল সেটা পেরিয়ে গেল।
ওহো, তার মানে ওরা থামছে না, ওদের উদ্দেশ্য অন্য কিছু।
হরি কিছু বলতে যাবে, ঠিক সেই মুহূর্তে সেই ভয়ঙ্কর ঘটনাটা ঘটল। ওর সামনের লোকটা যে সাইকেল চালাচ্ছে, সে চালাতে চালাতেই মাথাটা পুরো পিছনের দিকে ঘুরিয়ে দিল, মানে একদম ১৮০ ডিগ্রি।
কি বলছেন? সাইকেল চালাতে চালাতে?
হ্যাঁ, পুরো ঘাড় ঘুরিয়ে হরির দিকে তাকালো। আর অন্ধকারেও হরি দেখল লোকটার চোখ দুটো যেন আগুনের ভাটা, গনগনে লাল হয়ে জ্বলছে।
বাবা, এটা তো ভয়ের চূড়ান্ত। স্বাভাবিকতার সব সীমা ছাড়িয়ে গেল। মাথা ঘোরানো, জ্বলন্ত চোখ, এখানে আর কোনো তর্ক নেই, এটা পুরোপুরি অতিপ্রাকৃত।
লোকটা সেই জ্বলন্ত চোখে হরির দিকে তাকিয়ে হেসে বলল, ছেড়ে দেব, তোকে যে ছাড়া যাবে না রে। হরি তখন ভয়ে দিশেহারা, চিৎকার করে উঠল। ও বুঝে গেছে এই মুহূর্তে লাফ দেয়া ছাড়া আর কোনো উপায় নেই। ও কমলকে চিৎকার করে বলল, কমল, লাফ দে! বলেই সাইকেলের ক্যারিয়ার থেকে নিজেকে শূন্যে ভাসিয়ে দিল।
আর কমল?
হরি কাদা জলে পড়ার মুহূর্তে শুধু শুনতে পেল কমলের একটা আর্তনাদ দূরে মিলিয়ে যাচ্ছে। হরি তো পড়ল কাদা জলের মধ্যে, বেশ চোট লাগল। কোনো রকমে উঠে দাঁড়ালো। চারদিকে ঝড় বৃষ্টি, অন্ধকার। কমলের জন্য খুব চিন্তা হচ্ছে, কিন্তু ও একা কি করবে? ওই অশরীরীদের সঙ্গে তো পেরে ওঠা সম্ভব না।
ঠিক, নিজের প্রাণের ভয়টাও তো আছে। এই পরিস্থিতিতে হয়তো পালানোটাই স্বাভাবিক প্রতিক্রিয়া।
হ্যাঁ, তাই ও বাড়ির দিকেই ছুটল। কাঁদা মাখা শরীরে কোনো রকমে বাড়ি পৌঁছল।
বাড়ি ফিরে তাড়াতাড়ি স্নান সেরে বিছানায় গিয়ে বসেছে। ভয়ে ঠান্ডায় তখনও শরীর কাঁপছে। কমলের কি হলো এই ভেবে কুল পাচ্ছে না। এমন সময় দরজায় ধাক্কা, ধড়াম ধড়াম, আর কমলের গলা, ওরে হরি, দরজা খোল, আমি কমল।
কমল ফিরে এসেছে? এটা তো বেশ অপ্রত্যাশিত।
হরি প্রায় লাফিয়ে উঠল। দরজা খুলতেই ঝড়ের একটা দমকা হাওয়া এলো, হ্যারিকেনটা ফট করে নিভে গেল, আর কমল হুড়মুড়িয়ে ঘরের মধ্যে ঢুকল, সারা শরীর ভিজে চুপচুপে।
কমলের এই ফিরে আসাটা যেন ঝড়ের আগের শান্ত অবস্থা। একটা সাময়িক স্বস্তি দিলেও কোথাও যেন একটা খটকা থেকেই যায়। সবটা কি সত্যি মিটে গেল?
মোটেই না। ঘরে ঢুকে কমল হাঁপাতে হাঁপাতে যা বলল সেটা শুনে হরির গায়ের রক্ত জল হয়ে গেল।
কি বলল কমল?
কমল বলল সেও নাকি লাফ দিয়েছিল, কিন্তু লাফ দেওয়ার ঠিক আগে সে দেখেছে তার সাইকেল যে চালাচ্ছিল তার মুখটা হঠাৎ যেন মিলিয়ে গেল, আর তার জায়গায় যে সাইকেল চালাচ্ছে সে একটা আস্ত কঙ্কাল।
কঙ্কাল?
হ্যাঁ, বলল বিদ্যুৎ চমকানোর আলোয় সে নাকি কঙ্কালটার ফ্যাকাশে মুখ আর তাতে জমাট বাঁধা রক্তও দেখতে পেয়েছে।
তার মানে হরির অভিজ্ঞতা আর কমলের অভিজ্ঞতা দুটোই সত্যি, এবং ভয়টা আরও কয়েক গুণ বেড়ে গেল। কঙ্কালের ছবিটা, উফ!
কমল বলল ওদের সাইকেল দুটো নাকি শিমুলতলার কাছে একটা ডোবার ধারে পড়েছে, ওগুলো আনতে যেতে হবে।
এত রাতে এই অভিজ্ঞতার পর?
হরির তো এক ফোঁটাও ইচ্ছে ছিল না, কিন্তু কমল এমনভাবে বলতে লাগল আর সাইকেল হারানোর ভয়টাও ছিল, তাই অনিচ্ছা সত্ত্বেও রাজি হল। ছাতা নিয়ে ওরা আবার বেরোল।
এখান থেকেই কি গল্পটা অন্যদিকে মোড় নেয়?
ঠিক এখান থেকেই। পথে নামার পর কমল হঠাৎ কেমন চুপচাপ হয়ে গেল। তারপর সে নিজে থেকেই বছরখানেক আগের একটা ঘটনার কথা তুলল।
কোন ঘটনা?
ওই জুট মিলে একটা দুর্ঘটনা ঘটেছিল। রতন আর শম্ভু নামে দুজন রিপেয়ারম্যান মেশিনে কাটা পড়ে মারা গিয়েছিল। ইলেকট্রিসিটি বন্ধ করে ওরা কাজ করছিল, কিন্তু হঠাৎ কেউ কন্ট্রোল রুম থেকে সুইচ অন করে দেয়।
আচ্ছা, এই পুরনো প্রসঙ্গটা এখন কেন? এর সাথে কি কোনো যোগ আছে?
হরিও সেটাই ভাবছিল। বিরক্ত হয়ে বলল, ধুর, এসব পুরনো কথা এখন কেন বলছিস? ঠিক তখনই কমল রাস্তায় দাঁড়িয়ে পড়ল আর খুব অদ্ভুত ঠান্ডা একটা স্বরে বলল, সেদিন ওরা তোকে দেখেছিল হরি।
কাকে দেখেছিল?
হরিকে। কমল বলল, তুই কন্ট্রোল রুমে ছিলি, তুই ভুল করে সুইচটা টিপে দিয়েছিলি।
সাংঘাতিক অভিযোগ। তার মানে?
হরি তো শুনে একেবারে চমকে কাঠ। আর কমল তখন অদ্ভুতভাবে হাসতে শুরু করল, কেমন যেন পৈশাচিক সে হাসি। আর সেই হাসির সঙ্গে মিশে গেল আরও দুটো হাড় হিম করা হাসি। হরি দেখল কমলের ঠিক পেছনে এসে দাঁড়িয়েছে সেই মৃত রতন আর শম্ভু।
ওহ, তাহলে এই হলো আসল রহস্য। এটা নিছক ভূতের গল্প নয়, এটা প্রতিশোধের গল্প, কর্মফলের গল্প।
হরির অতীতের ভুলই এই ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে।
কমল বলল, তোর অন্যায়ের শাস্তি তোকে পেতেই হবে। তুই তো লাফিয়ে পালিয়ে এলি, তাই ওরা তোকে না পেয়ে আমায় মেরেছে।
কমলকে মেরেছে? তার মানে যে ফিরে এসছে সে আসল কমল নয়?
সেটাই তো ভয়ের। ঠিক সেই মুহূর্তে একটা দমকা হাওয়া এলো। কমলের হাত থেকে ছাতাটা পুরুত করে উড়ে গেল। আর ছাতাটা সরতেই হরি দেখল কমলের জামার দুটো হাতাই কনুইয়ের নিচ থেকে খালি, হাত দুটো নেই।
সর্বনাশ, কাটা হাত!
হ্যাঁ, তখনই আবার আকাশে বিদ্যুৎ চমকাল, আর সেই আলোয় হরি স্পষ্ট দেখল কমলের মুখটা একদম ফ্যাকাশে, রক্তাক্ত। তার দুপাশে বীভৎস মুখে দাঁড়িয়ে আছে রতন আর শম্ভু।
তার মানে কমলও ওদের একজন হয়ে গেছে, প্রতিশোধ নিতে এসছে।
একদম। ওরা তিনজন ধীরে ধীরে হরির দিকে এগিয়ে আসছে। হরির তখন মনে পড়ছে সব। সেদিন নাইট শিফটে ও একটু নেশা করেছিল, টলতে টলতে কন্ট্রোল প্যানেলের উপর প্রায় পড়েই গিয়েছিল, আর তখনই ভুল করে সুইচটা অন হয়ে যায়।
তাহলে পুরো ব্যাপারটা হরি অপরাধবোধকে কেন্দ্র করে। সেই ভুলের পরিণামই এই বিভীষিকা। কমল, রতন, শম্ভু সবাই যেন সেই পাপের শাস্তি দিতে এসেছে।
হরি চিৎকার করে ক্ষমা চাইছে, বলছে আমায় ক্ষমা করে দে, কিন্তু উত্তরে শুধু ভেসে আসছে তিনজনের সেই পৈশাচিক অট্টহাসি। কালবৈশাখীর ঝড় বৃষ্টির মধ্যে ওরা তিনজন এগিয়ে আসছে হরির দিকে। এখানেই গল্পটা শেষ হচ্ছে। মানে হরির কি পরিণতি হল সেটা আর বলা নেই, কিন্তু বোঝাই যাচ্ছে।
একটা আকস্মিক এবং মর্মান্তিক সমাপ্তি। এটা শুধু ভূতের গল্প হয়ে রইল না, অপরাধ বোধ আর কর্মফলের একটা চরম নিদর্শন হয়ে উঠল। অতীতের ভুল যে এভাবে ফিরে আসতে পারে, এটাই সবচেয়ে ভয়ের।
হ্যাঁ, আর পরিবেশটাকে যেভাবে ব্যবহার করা হয়েছে, কালবৈশাখীর রাত, নির্জন রাস্তা, ঝড়, বিদ্যুৎ, সবকিছু মিলেমিশে একটা গা ছমছমে আবহাওয়া তৈরি করেছে, যা গল্পটাকে অন্য মাত্রা দিয়েছে। বাইরের ঝড়টা যেন হরির মনের ভেতরের ঝড়েরই প্রতিফলন।
ঠিক তাই। পরিবেশটা শুধু পটভূমি নয়, গল্পের একটা সক্রিয় চরিত্র। আর গল্প বলার কৌশলটাও দেখুন, কত ধীরে ধীরে রহস্যটা তৈরি করা হলো। স্বাভাবিক একটা যাত্রা দিয়ে শুরু, তারপর একটু একটু করে সন্দেহ, অস্বাভাবিকতা, শেষে গিয়ে চরম সত্যিটা উন্মোচিত হলো। এই বিল্ড আপটা অসাধারণ।
এই ধরনের গল্প শুনলে বা পড়লে আমাদের মনের গভীরে থাকা কিছু ভয় যেন জেগে ওঠে। অন্ধকার, অজানা কোনো শক্তি, আবার এই যে কৃতকর্মের ফল পাওয়ার ভয়, এগুলো তো চিরন্তন, তাই না?
একদম, এগুলো আদিম ভয়। আর এই গল্পগুলো শুধু বিনোদন দেয় না, আমাদের ভাবায় মানুষের মনস্তত্ত্ব, নৈতিকতা, ঠিক ভুলের ধারণা, এই সব নিয়ে সোচনের সুযোগ করে দেয়।
একটা সাধারণ ভুল কিভাবে এমন ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে, সেটাই যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
সত্যি তাই।
শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। আচ্ছা, হরির এই যে অভিজ্ঞতা, এটা কি সত্যিই রতন আর শম্ভুর আত্মার প্রতিশোধ, নাকি এটা হরির নিজের তীব্র অপরাধ বোধেরই একটা চরম মনস্তাত্ত্বিক বহিঃপ্রকাশ? মানে ওর ভেতরের অপরাধ বোধটাই কি বাইরের এই ভয়ঙ্কর রূপ নিয়েছিল? কালবৈশাখীর ওই পরিবেশটা হয়তো সেটাকে আরও তীব্র করে তুলেছিল। বাইরের ঝড় আর মনের ঝড় দুটো মিলেমিশে কি এই বিভীষিকা তৈরি করল? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা দিক।